এদিকে কলকাতায় রাতের আকাশে উড়ল ড্রোন। পুলিশের চোখের সামনে প্রায় ৪৫ মিনিট ধরে ৫ থেকে ৭টি ড্রোন ওড়ে বিভিন্ন নামি জায়গায়। ভিক্টোরিয়া মেমোরিয়াল জাদুঘর, নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, লালবাজার সহ একাধিক গুরুত্বপূর্ণ জায়গায় সোমবার রাতে দেখা যায় ৫ থেকে ৭টি ড্রোন। হেস্টিংস থানার পুলিশ আধিকারিকদের নজরে আসে বিষয়টি। রাত ৯টা ৪৫ মিনিট নাগাদ ৫টি ড্রোন চোখে পড়ে পুলিশের। এর মধ্যে দুটি ড্রোনকে মহেশতলার দিক থেকে পূর্ব দিকে যেতে দেখা যায়, আরো দুটি ড্রোন উত্তর কলকাতার দিকে যায় বলে পুলিশ সূত্রের খবর। কি রয়েছে বিস্তারিত আপডেট আমি জানবো। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। যেমনটা জানাচ্ছিলাম, রাতের আকাশে, কলকাতার রাতের আকাশে ড্রোন, ৫ থেকে ৭টি ড্রোন কলকাতার বিভিন্ন বহু পরিচিত জায়গার উপরে ড্রোন দেখা গেল। ভিক্টোরিয়া মেমোরিয়াল, জাদুঘর, নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, লালবাজার সহ একাধিক গুরুত্বপূর্ণ জায়গায় রাতের আকাশে ড্রোন। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, রাতের আকাশে, কলকাতার রাতের আকাশে ড্রোন দেখা গেল এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গার উপর থেকে ড্রোন। এই ড্রোনের পিছনে ছিলেন কারা সুস্মিত?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু এটা পরিষ্কার নয় যে ড্রোন কে বা কারা উড়িয়েছে। পুলিশের কাছে কিন্তু এরকম তথ্য এখনো পর্যন্ত আসেনি, বা এই ড্রোনগুলো কোথায় ফিরে গিয়েছেন, কি কি তথ্য সংগ্রহ করেছে, কিসের কিসের ছবি উঠিয়েছে, এই সমস্ত বিষয় কিন্তু এখনো পর্যন্ত পুলিশের কাছে নেই। যদিও ইতিমধ্যে বায়ুসেনা এবং আর্মি এবং একই সঙ্গে যে নেভি, তাদের কাছে এই বার্তা পৌঁছে গিয়েছে। প্রত্যেকে একদম যৌথভাবে এই ঘটনাটি জানার চেষ্টা করছে কে বা কারা এই ড্রোন উড়িয়েছে। তবে প্রাথমিকভাবে যেটা মনে করা হচ্ছে, পুলিশ এর পারমিশন ছাড়া এই সমস্ত গুরুত্বপূর্ণ জায়গায় ড্রোন উড়ানো যায় না। কিন্তু সেই জায়গায় একাধিক ড্রোন কারণ কিভাবে উড়লো? যদি এটা কোনো বিবাহ বাড়ি বা অন্য কোনো ইভেন্টের ড্রোন হয়ে থাকে, তাহলে যদি তারা একটা নির্দিষ্ট জায়গায় ড্রোন উড়াবে। কিন্তু এই যে জায়গাগুলোর কথা বলা হচ্ছে, বিশেষ করে ফোর্ট উইলিয়াম থেকে শুরু করে Netaji Indoor Stadium, Victoria Memorial, এই যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো, সেই জায়গাগুলোতে ড্রোন উড়াতে পারে না উইদাউট পারমিশন। তাহলে কে বা কারা এটা উড়ালো? কিন্তু তার দিক নির্দেশ করা গিয়েছে, একটা নর্থ ক্যালকাটার দিক থেকে একটা ড্রোন ফিরে গিয়েছে, একটা সাউথ কলকাতা অর্থাৎ মহেশতলার দিকে একটি ড্রোন ফিরে গিয়েছে। এবং এই কারণেই কিন্তু মনে করা হচ্ছে তাহলে একটি জায়গা থেকে অপারেটিং হয়নি, একাধিক জায়গা থেকে অপারেটিং হয়েছে। তুমি জানো যে কয়েকদিন আগেই একজন পাকিস্তান যোগ পাওয়া গিয়েছে, একজনকে ইউটিউবারকে গ্রেপ্তার করা হয়েছে এবং তিনি কিন্তু প্রত্যেক কলকাতার সমস্ত দর্শনীয় জায়গাগুলো, গুরুত্বপূর্ণ জায়গাগুলো তিনি কিন্তু একদম স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন সাধারণ মানুষকে কিভাবে কিভাবে যেতে হয়, কিভাবে কিভাবে সেখান থেকে ফিরতে হয়। সেই কারণে কিন্তু আরো পুলিশের সন্দেহ হচ্ছে যে অন্য কোনো জঙ্গি সংগঠন বা অন্য কেউ এর সঙ্গে যুক্ত হয়েছে কিনা সেই বিষয়। সেই কারণে তদন্তের স্বার্থে কিন্তু এখনো পর্যন্ত পুলিশ বা নেভি বা আর্মি বা বায়ুসেনা তারা কিন্তু এখনো পর্যন্ত এই বিষয়টি মুখ খুলতে চায়নি। তবে যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে, আর কিছুক্ষণের মধ্যেই যৌথভাবে প্রেস মিট করে জানানো হবে যে এই ড্রোন কে বা কারা উড়িয়েছিল বা আদৌ এর কতটা সত্যতা রয়েছে, কতগুলো ড্রোন উড়েছিল, সম্পূর্ণ বিষয়টা কিন্তু তারপরেই পরিষ্কার হবে। শুভেন্দু।
অর্থাৎ এই তাৎপর্যপূর্ণ সময় গোটা বিষয়টাকে যথেষ্ট গুরুত্ব সহকারে দেখছে প্রশাসন। ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সুস্মিত মজুমদার।